কেন এবারও বিদেশি ক্রিকেটাররা খেলতে আসতে পারবেন না বিপিএলে? আগামী ত্রিশ ডিসেম্বর থেকে শুরু হচ্ছে বিপিএলের এগারোতম আসর, কিন্তু বিদেশি ক্রিকেটারদের পাওয়া নিয়ে এবারও শঙ্কা। কারণ এবারও একই সময়ে চলবে তিনটি টি টোয়েন্টি লিগ। আগামী জানুয়ারিতে শুরু হবে আইএল টি টোয়েন্টি। ছয় দলের এই টুর্নামেন্ট শেষ হবে তিন ফেব্রুয়ারি। একই সময়ে শুরু হবে S A twenty Big Bash tournament. বিপিএলের আগে আগামী পনেরোই ডিসেম্বর থেকে শুরু হচ্ছে অস্ট্রেলিয়ার কেএফসি বিগ ব্যাশ। এবারও তাই বিদেশি ক্রিকেটারদের দলে পাওয়া নিয়ে শঙ্কায় থাকতে হবে বিপিএল দল মালিকদের। পুরো আসরে কজন বিদেশি ক্রিকেটার সময় দিতে পারবেন তাতেও আছে শঙ্কা। মূলত এসএ টোয়েন্টি ও আইএল টি টোয়েন্টির কারণেই বিপিএলে বিদেশি ক্রিকেটার পাওয়া নিয়ে সমস্যা হয়। এই লিগগুলোতে বেশিরভাগ বিদেশি ক্রিকেটার চলে যাওয়ায় শুরুর দিকে বিদেশি ক্রিকেটার পান না বিপিএলের ফ্রাঞ্চাইজিগুলো। বিপিএলের শেষের দিকে দু একজন বিদেশি ক্রিকেটার এসে সময় দেন বিপিএলে। এই লিগগুলোতে পাকিস্তান ও শ্রীলঙ্কার ক্রিকেটাররা কম সুযোগ পায়, ফলে ধারণা করা যাচ্ছে বিপিএলের দলগুলোতে পাকিস্তান ও শ্রীলঙ্কার ক্রিকেটাররা প্রথম থেকেই সুযোগ পাবেন। বিপিএলের সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।